আমি ডাক্তার কামরুন্নেসা রুনার এই প্যানেলকে সাপোর্ট করছি। উনি প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছেন, আশা করছি উনি জিতে যাবেন ইনশাল্লাহ। ওনার প্যানেলকে ভোট দিয়ে জয়ী করুন। আপনি? আমি প্রফেসর ডক্টর কামরুন্নেসা রুনা, এক নাম্বার যে প্যানেলে ওনার পক্ষে দাঁড়িয়েছি, আশা করি উনি জিতবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। আজকে নির্বাচন কেমন হচ্ছে?
খুবই ভালো হচ্ছে।
শুভ দর্শক, আজকে একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আগ্রাবাদ চট্টগ্রাম মা ও শিশু জেনারেল হাসপাতালের যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে আমরা দেখছি ভোটার এবং প্রার্থী যারা রয়েছেন তাদের মধ্যে সুন্দর সুসম্পর্ক রয়েছে এবং তারা সুন্দরভাবে ভোট দিতে যাচ্ছেন এবং ভোট দিয়ে বেরোচ্ছেন। আমরা আজকের এই ভোটের বিষয়ে আমরা চলে যাব, ভোটার এবং প্রার্থীদের মতামত সম্পর্কে জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, আমাদের সিক্সটিন বাংলা টিভির সাথে থাকুন।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে সকাল আটটা থেকে ছুটছে, ভোটারদের উপস্থিতি অনেক দেখা যাচ্ছে। তো উপরে আল্লাহর উপরে দেখা যাবে, জয় পরাজয় যেটা হবে এটা আমরা মেনে নিব।
ভালো লাগছে?
জি, ভালো লাগছে, সুন্দর সুন্দর হচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দঘন পরিবেশে মা ও শিশু হাসপাতালের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। হাজার হাজার লাইফ মেম্বার অংশগ্রহণ করছে, সবার মধ্যে আনন্দ উদ্দীপনা। আপনি যেটা বলতেছেন, ইনশাল্লাহ আমরা বিজয়ের ব্যাপারে অত্যন্ত আশাবাদী।
নির্বাচনটা গণতান্ত্রিক গণতান্ত্রিক পর্যায়ে হচ্ছে, গণতান্ত্রিক পর্যায়ে হচ্ছে, এটা ভালো লাগতেছে। গণতান্ত্রিক পর্যায়ে হচ্ছে, ভালো লাগতেছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারতেছে, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারতেছে, এটা রাইট।
খুব সুন্দরভাবে যারা সারিবদ্ধভাবে যেভাবে নির্বাচন হচ্ছে, এটা দেখে আমি খুবই আনন্দিত। এভাবে সারিবদ্ধ সবসময় যেন এইভাবে সবাই যেন সারিবদ্ধভাবে যে ইলেকশন করতে ভোট দিয়ে জয়যুক্ত করে পারে, আমি এটাই বিশ্বাস করি।
কতটুকু আশাবাদী থেকে ভোট দিবেন?
আমি ইনশাল্লাহ, আমি মনে করতেছি আমি এইটি পার্সেন্ট আশাবাদী ইনশাল্লাহ।
কেমন একটা প্যানেল চান?
আমি ভালো প্যানেল চাই, যেহেতু যারা কাজ করতেছে তারা তো তাদেরকে যেন আমি জয়যুক্ত করেন ইনশাল্লাহ।
আসলে খুবই আনন্দ লাগছে আজকে ষোলো বছর পরে এই চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে যেভাবে ভোটার এবং সাধারণ মানুষ যারা এই হসপিটালের সাথে জড়িত তারা উৎফুল্লভাবে আনন্দের সহিত ভোট দিতে পারতেছে। অনেক সুন্দর সুব্যবস্থা, কোনো রকম বিশৃঙ্খলা নেই, কোনো রকমের কাটচুরি নেই, অনেক সুন্দর ভোট হচ্ছে। আমরা যেটা চেয়েছিলাম আজকে ষোলো বছর সতেরো বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করার পরে এটাই সর্বপ্রথম চট্টগ্রামের মা ও শিশু হাসপাতালের নির্বাচন। এটা একটা মডেল হয়ে থাকবে আমি মনে করি।
এবারের নির্বাচনটা একটু অন্যবারের চেয়ে ব্যতিক্রমী, কারণ হচ্ছে এতদিন সারা বাংলাদেশে ভোটের কোনো পরিবেশ ছিল না। মানুষ এখন ভয়হীন পরিবেশে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে কিভাবে একটা ভোটের আমেজ তৈরি করতে হয়, এইবার আমাদের চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের আজীবন সদস্যরা ব্যাপক উপস্থিতির মাধ্যমে এই হাসপাতালের উন্নয়নকে, অগ্রগত অগ্রযাত্রাকে যাতে আরো ত্বরান্বিত করা যায় সেটাকে লক্ষ্য করে ব্যাপক হারে ভোটার উপস্থিতি আপনার এটাই প্রমাণ করে আগের চেয়ে এখন ভোটের পরিবেশ অনেক সুন্দর।
একটা উৎসবমুখর পরিবেশের নির্বাচন হচ্ছে, খুবই ভালো লাগছে। আমি ভোটার হিসেবে আমি ভোট কেন্দ্রের ভিতরে প্রবেশ করছি, ভোট দেব যাদের যোগ্য মনে করব করি, যারা যাদের দ্বারা এই প্রতিষ্ঠানের উন্নয়ন হবে, দুর্নীতিমুক্ত প্রশাসন চলবে, তাদেরকে আমরা ভোটে জয়যুক্ত করার জন্য চেষ্টা করব। বাংলাদেশের ধরুন জাতীয় রাজনীতি থেকে ধরুন প্রত্যেকটি প্রতিষ্ঠানে একটা কি পরিবেশ ছিল এটা আপনারা দেখেছেন। এইটা শুধু এখানে না, আমরা মনে আমরা আশা করব প্রত্যেকটি ক্ষেত্রে যে এই যে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক, আমাদের জাতীয় রাজনীতির ক্ষেত্রে, জাতীয় নির্বাচনের ক্ষেত্রে একই পরিবেশ বিরাজ করুক, এটাই আমাদের কাম্য।
অনেক চড়াই উতরাই পেরিয়ে আজ মা ও শিশু হাসপাতালে কার্যকরী পরিষদ দুই হাজার চব্বিশে নির্বাচন হতে যাচ্ছে। আপনারা দেখেছেন সকাল থেকে এখানে ভোটারদের উপস্থিতি। ভোটারদের উপস্থিতি প্রমাণ করে একটি গণতান্ত্রিক পরিবেশ বজায় থাকলে মানুষ কি উৎসবমুখর আনন্দ পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করে। আমরা দেখেছি বিগত স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে চোদ্দ সালের ইলেকশন, আঠারো সালের ইলেকশন এবং চব্বিশ সালের ইলেকশন আমরা গণতান্ত্রিক পরিবেশে এ ধরনের উৎসবমুখর পরিবেশে আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি। আমি আজকে আপনাদের মাধ্যমে যারা এই মা শিশু হাসপাতাল ভোটার আছে তাদের উদ্দেশ্যে বলছি, এই বর্তমান পরিষদ যারা বিগত সময়ে কাজ করেছে তারা করোনার যুদ্ধের সময় তাদের জীবনের ঝুঁকি নিয়ে এই হাসপাতালে হয়ে কাজ করেছেন। অনেকেই ওই দুঃসময়ে বিভিন্ন হাসপাতালে তাদের চিকিৎসা সেবা যেখান থেকে বঞ্চিত হয়েছে সেখানে এই মা শিশু হাসপাতালের এই কার্যকরী পরিষদ অগ্রণী ভূমিকা রেখেছেন করোনাকালীন সময়ে চিকিৎসা সেবা দিতে। তাই আমি আপনাদের অনুরোধ করব, আপনারা বর্তমান যে পরিষদ আছেন, আজকে ইলেকশন হচ্ছেন মোর্শেদ আজাদ এবং সানাউল্লাহ পরিষদ, ওনাদেরকে বিপুল ভোটে জয় করবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আমি আবার অশেষ ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
এই জিনিস জনগণ ভুলে গেছিল। এই নির্বাচন মা শিশু হসপিটালের নির্বাচনে আসার পর জনগণ বুঝতে পারছে আসলে হাসিপূর্ণ নির্বাচন, দিনের ভোট রাতে না, আবার এত সুন্দর ভোট দিচ্ছে, এত সুন্দর ভোট হচ্ছে, আসলে উৎফুল্লিত, বলার ভাষা নেই।
এটা আমার বলার অপেক্ষা রাখে না, এখানে দৃশ্যমান যে কিভাবে উৎসবমুখর পরিবেশে ইলেকশনটা হচ্ছে। আর যেটা আপনি প্রথমে বলেছেন ওখানে একটু কারেকশন আছে যে মানে সব টাইমলি ইলেকশন হচ্ছে। এখানে গত তিন বছর আগে ইলেকশন হয়েছে, আবার তিন বছর পরে পরে ইলেকশন হয়, এটা ঠিক আছে। দ্বিতীয় কথা হলো যে মানুষ, এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, এখানে সবাই চাই অবদান রাখতে, আসতে।
মানে এইখানে বৃহৎ একটা পরিসর যেখানে আপনার মানব সেবাটা করতে পারবেন। এই জন্য আমরা চাই এখানে যারা ভোটার আছে তারা এমনভাবে নির্বাচিত করুক যারা আসলে মানব সেবার মনোবৃত্তি নিয়ে এখানে ভোটে দাঁড়িয়েছে। আমি একজন প্রার্থী ছিলাম, এই আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি আল্লাহর রহমত। আমরা আশা করব আমরা যদি সবাই সম্মিলিতভাবে কাজ করতে পারি তাহলে মানুষের সেবা করতে পারবো। এখানে আমার একটা মেসেজ আছে, আমরা এই হাসপাতালটাকে কখনোই ইম্পেরিয়াল বা এভার কেয়ার করতে চাইনি। আমাদের যারা আগে থেকে এখানে ছিল তাদের একটা মোটিভ ছিল আপনার এখানে এটা টাকা আপনার কাছে থাক না থাক আপনি চিকিৎসা সেবা পাবেন। ওই জিনিসটাকে আমি আমার তরফ থেকে যতটুকু সম্ভব, আমার আল্লাহ আমাকে যতটুকু শক্তি সামর্থ্য দিয়েছে, আমি এটা এস্টাবলিশ করার জন্য শত চেষ্টা করে যাব।
আমি কৃতজ্ঞ এবং আমাদের আজীবন সদস্যদের কাছে কৃতজ্ঞ। হাসপাতালের যে উন্নয়নের ধারা আপনারা দেখেছেন, যে উন্নয়ন দেখেছেন, এটা বিগত সময়ের ফসল। আজকে যে উৎসবমুখর পরিবেশ দেখতেছেন তাও এই উন্নয়নের প্রেক্ষিতে হয়েছে। মানুষ আগ্রহ প্রকাশ করছে ভোট দিতে, আস্থার প্রতীক হিসেবে এই হাসপাতালকে বেছে নিয়েছে। আমরা আগামীবার ইনশাল্লাহ যে প্যানেল আজাদ মোর্শেদ প্যানেল জয়ী হলে ইনশাল্লাহ আমরা এই উন্নয়নের ধারাবাহিকতা এবং আমার সেবার মানবিকতা আমাদের প্রধান লক্ষ্য হবে।
দীর্ঘ পনেরো বছর পর আজকে দেখলাম একটা ব্যতিক্রম একটা নির্বাচন। ওই নির্বাচন উৎসবমুখর পরিবেশে হচ্ছে। ওই ভোটারদেরকে আমি যারা ঘরে আছেন সবাইকে এসে ভোট দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করতেছি।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের যে নির্বাচন হচ্ছে, যে আনন্দমুখর এবং উৎসব মুখর যে নির্বাচন হচ্ছে, সে নির্বাচনে আমরা সকলের সাথে কথা বলেছি এবং প্রার্থী এবং ভোটার সকলের একটাই কথা, দীর্ঘ বছর পর তারা এই সুন্দর একটি নির্বাচন দেখে এবং সুন্দরভাবে ভোট দিতে পেরে ভোটার যেমন আনন্দিত, প্রার্থী ঠিক তেমনটাই আনন্দিত এবং হারজিত সকলে আছে। আমরা যারা হারজিত যারা প্রার্থী তাদের সঙ্গে কথা বলেছি, তাদের একটাই কথা, এই ভোটের মাধ্যমে আমরা যদি জিতলেও আমাদের আমরা আছি এই হাসপাতালের জন্য কাজ করব, আর না জিতলেও আমাদের কোনো আপত্তি নেই। তবে ভোটটা সুন্দরভাবে হচ্ছে জনগণের অধিকার নিয়ে এবং সুন্দরভাবে এই ভোটকে সবাই স্বাগত জানাচ্ছে। শুধু দর্শক, নির্বাচনের ফলাফল রাত্রে আটটা নাগাদ ভোট গণনা ভোট চলছে, সেই ভোটের ফলাফল আসবে রাত্র আটটা নাগাদ। তো আমরা পরবর্তীতে আরেকটি সংবাদ আমরা জানিয়ে দিব, মূল ফলাফল আমরা জানিয়ে দিব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল থেকে Harunur Rashid, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।